এসো ভালবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ চাই। এসো ভালবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। তবে সোনালি সকাল সবুজের বুক চিরে লাল সূর্যটাই উঠবে, লাল সূর্যটাই উঠবে। এসো বন্ধু বাড়াও হাতে, মুছে দেই কালো রাত, বিজয়ের ফুল কবে ফুটবে। এই নিপীড়িত জনতার পাশে এসে দাঁড়াবার সাহসী মানুষ চাই, সাহসী মানুষ চাই। এসো ভালবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। কত প্রাণের বিনিময়ে পেয়েছি স্বাধীনতা, পেয়েছি প্রাণের এই দেশ, পেয়েছি প্রাণের এই দেশ। আজ সন্ত্রাসী হায়নারা সোনার এই দেশটাকে করে দিতে চাই বুঝি শেষ, করে দিতে চাই বুঝি শেষ। তাই প্রতিবাদ করতে, প্রতিরোধ করতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ চাই। এসো ভালবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ চাই। এসো ভালবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই।